অন্ধকার রাতের শেষে যেমন ভোরের আলো আসে, তেমনি বিশ্বজুড়ে এক নতুন ন্যায় বিচারের আলো জ্বালাতে এগিয়ে যাচ্ছে মালয়েশিয়া। তারা যোগ দিতে চলেছে এক বৈশ্বিক উদ্যোগে, গ্লোবাল কোয়ালিশন ফর সোশ্যাল জাস্টিসে। এ জোটের লক্ষ্য একটাই, পৃথিবীর প্রতিটি শ্রমিক যেন সম্মান ও সুরক্ষার ছায়ায় বাঁচতে পারে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন্স সিম চিকিং সম্প্রতি কুয়ালালামপুরে আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক গিলবার্ট এফ হুংবোর সঙ্গে বৈঠকে এই পরিকল্পনার কথা জানান। সেই বৈঠকের পরিবেশ ছিল উষ্ণ ও আশাব্যঞ্জক, যেন দুই দেশের মধ্যে পুরনো বন্ধুত্ব আবার নতুন আলোয় জেগে উঠল। হুংবোর এই সফর ছিল মালয়েশিয়ায় তার প্রথম সরকারি ভ্রমণ, কিন্তু আলোচনার সুরে যেন দীর্ঘদিনের পরিচয়ের আন্তরিকতা মিশেছিল। তাদের কথোপকথনে উঠে আসে শ্রমিকদের জীবনমান উন্নয়ন, সামাজিক সুরক্ষা নেটওয়ার্ক আর জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণের প্রতিশ্রুতি। এই ঘোষণার মধ্য দিয়ে মালয়েশিয়া যেন বলছে, আমরা কেবল অর্থনীতি নয়, মানবতার দিকেও দৃষ্টি রাখছি। এই সভায় উপস্থিত ছিলেন মালয়েশিয়ান এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি দাদ ডক্টর সৈয়দ হুসেন সৈয়দ হুসমান, ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি আব্দুল হালিম মানসুর ও সরকারি কর্মচারী ইউনিয়নের প্রতিনিধি মোহাম্মদ জুল আসমানি মাহমুদ। তাদের উপস্থিতি এ বার্তাকেই জোরালো করে। শ্রমিকদের কণ্ঠস্বর এখন কেবল কারখানার দেওয়ালে নয়, রাষ্ট্রের নীতি নির্ধারণেও প্রতিধ্বনিত হচ্ছে। অন্যদিকে মালয়েশিয়ায় প্রতি সপ্তাহে এনজে ট্রিপ আয়োজন করছে কফির আড্ডা, যেখানে এজেন্ট ও কাস্টমাররা মুখোমুখি আলোচনা করেন। এই আড্ডা শুধু কথাবার্তা নয়, এটা এক সেতু বন্ধন, যেখানে অভিযোগ মেলে সমাধানে আর সম্পর্ক পায় বন্ধুত্বের ছোঁয়া। কিন্তু প্রতিটি আলোয় যেমন ছায়া থাকে, তেমনি সাগরের ঢেউয়ের নিচেও লুকিয়ে থাকে অন্ধকার বাস্তবতা। টেকনাফের উপকূলে সম্প্রতি উদ্ধার করা হয়েছে নারী শিশুসহ উনত্রিশ জনকে, যাদের মানব পাচারের ফাঁদে ফেলা হচ্ছিল। বর্ডার গার্ড বাংলাদেশ তৎক্ষণাৎ অভিযান চালিয়ে রক্ষা করে তাদের আর আটক করে তিন পাচারকারীকে। তাদের উদ্ধারকৃত নৌকায় লেগেছিল সেই ভয়ের গন্ধ, যা বলে দেয় বাঁচার লড়াই কতটা তীব্র। তবুও প্রবাসীরা আশা ছাড়েনি। তারা এখনও দেশের প্রতি অনুপ্রেরণার প্রতীক। চলতি অক্টোবরের মাত্র একুশ দিনে প্রবাসীরা পাঠিয়েছেন প্রায় বাইশ হাজার ছশো ছয় কোটি টাকা, যেন প্রতিটি টাকার সঙ্গে জড়িয়ে আছে পরিবার, স্বপ্ন ও মায়ের মুখের হাসি।
এই রেমিটেন্স কেবল অর্থ নয়, এটা ভালোবাসার সেতু, যা সমুদ্রের ওপারে থেকেও দেশকে বাঁচিয়ে রাখে। অর্থনীতি, ন্যায় বিচার, মানবতা, এই তিনের সংমিশ্রণেই গড়ে উঠছে মালয়েশিয়ার নতুন গল্প। এক গল্প যেখানে প্রতিটি শ্রমিকের ঘামে লুকিয়ে আছে উন্নয়নের গন্ধ, আর প্রতিটি সিদ্ধান্তের ভেতরে আছে মানবতার সুর। দিলরুবা তন্নি, প্রবাস পয়েন্ট।